আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। এখন হচ্ছে 5:16 বাজে। আমরা এখানে একটু ইফতারি বিতরণ করব। সো এখন একটু দোকান খুঁজতেছি, এখানে ভালো দোকান পাওয়া যায় কিনা। চাচা আসসালামু আলাইকুম, এখানে ভালো ইফতারি কেনা যাবে কোন দোকান থেকে? ভালো ইফতারি বিক্রি করে আশপাশে দোকান আছে এরকম
ও সামনে যান, সামনে ওই পাশে।
সামনে? আচ্ছা, এই যে এই পাশে ইফতারি দেখছি এখানে বিক্রয় করে। আমি একটু সামনে আসার চেষ্টা করি এবং আমরা আজকে বেশ কিছু পানি দিব, পানিও দিব। সাব্বির এদিকে এসো। এখন আমরা যাচ্ছি সে দোকানে, আমরা কিন্তু যাচ্ছি এবং আমরা এখানে ইফতারি আসলে দোকানটা দাম কত জানার চেষ্টা করি। আমরা এই দোকানটাই কিনবো, কারণ এই দোকানটা অনেক সুন্দর লাগছে। এই দোকানে কিন্তু অনেক কিছুই আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে কি ভাইয়া, এটা কি ভাইয়া? আলুর চপ। আচ্ছা, আর এটা, আর এটা, এটা পেঁয়াজু, এটা, আর এইগুলো কি বলে?
বেগুনি, ওটা ডিমের চপ, পেঁয়াজু, এটা লম্বা বেগুনি, ছোলা, ঘুগনি,
ছোলা। ও আচ্ছা, আর এটা তো জিলাপি তাই না? তো আমরা এখান থেকে আমরা বন্দিয়া বলে ওটা তাই তো? এখন আপনার কি প্যাকেট করা মুড়ি আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, এইগুলো সব কি একবারে বিক্রয় করবেন আপনি? একবারে কত টাকা দাম হবে আপনার ধারণা আছে নাকি ওজন করে বিক্রয় করবেন?
ওজনে
ওজনে বিক্রি করবেন, একবারে বিক্রয় করবেন না?
একবারে হবে কত বল?
দোকানদার কি আপনি?
হ্যাঁ
বলেন দাম বলেন একবারে
একবারে সব।
সব। হ্যাঁ, লস হলে আপনার, লাভ হলে আপনার।
আছে সব। ও ৬,০০০ টাকা মতো বিক্রি হয়।
৬,০০০ টাকা। আচ্ছা, এখানে কি ৬,০০০ টাকা জিনিস হবে? হবে ৬,০০০ টাকা জিনিস হবে? তাহলে কি করব আমরা, মেপে নিব? মেপে নিব, হ্যাঁ।
অবশ্যই হবে।
আচ্ছা ঠিক আছে। এমদাদুল ভাই, এমদাদুল ভাই সবাই ডেকে নিয়ে আসেন, যারা রোজা আছে সবাই ডেকে নিয়ে আসেন। আপনি এই জিলাপির শ কত?
১৬ টাকা,
১৬ টাকা শ। আচ্ছা, পেঁয়াজের শ কত?
২০ টাকা।
আচ্ছা, এক একজনের আপনি ৬০ টাকা করে মাল দেবেন, এক একজনের। এই সব কিছু দেবেন, মুড়ি থাকবে একটা করে আবার।
ওই ১ টাকা মুড়ি থাকবে ১০ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ৬০ টাকা দেবেন। আমাদের আবার পানি আছে তো, পানি এনেছো? পানি কই? কি পানি এনেছো দেখি আমরা একটু দেখি। আপনি যতক্ষণ থাকে, মানে আপনার যতক্ষণ ৮,০০০ টাকা হোক, ১০,০০০ টাকা হোক, ১৫,০০০ টাকা হোক, সমস্যা নেই, আপনি দিতে থাকবেন। এবার এক একজন এই যে রিক্সাওয়ালা ভ্যানওয়ালাদের একটু ডেকে আনো, সাব্বির যাও ডেকে আনো। ওতে একটা করে পানি দিবা, ঠিক আছে? কি পানি এটা? একমি, তাই তো? তো আমরা এখন স্টার্ট করব, দেখি আসলে কেমন লাগে এবং কত টাকা দাম হয় আমরা সেটাও কিন্তু দেখার চেষ্টা করব। এখন হচ্ছে বাজে হচ্ছে ৫:১৮। আপনার কি লস হয়ে যাবে নাকি?
না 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 না, কোনো লস নেই।
লস হওয়ার সম্ভাবনা আছে? ঠিক আছে, তাহলে দেন ৬০ টাকা করে দেন।
তা লস হলে কি ১০ টাকা ছোলা সব বিক্রি করি?
আচ্ছা, ৬০ টাকা করে দেন, এক একটা ৬০ টাকা করে দেন। আচ্ছা, এখানে নিতে ইচ্ছুক কি আপনি নেবেন? আচ্ছা ঠিক আছে, ভাইজানদেরকে দেন, দিতে শুরু করেন দেখি। আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
রোজা আছেন? কি করেন আপনি?
ভ্যান।
ভ্যান চালান। আপনি কি করেন? ভ্যান চালান, তাই নাকি? ভালো আছেন না? ঠিক আছে, আমরা এখন শুরু করব।
ওই মুড়ি ছাড়া নাই।
আপনি 60 টাকা করে দেবেন। হ্যাঁ, সাথে এই বিপ্লব সাব্বির, তুমি একটা করে পানি দাও, তুমি একটা করে পানি দাও, একটা পানি দাও। ঠিক আছে, আমরা দেওয়া শুরু করছি। হ্যাঁ, তুমি একটু হিসাব করো কত টাকা হয়, হিসাব করো, তুমি হিসাব করো। 40।
40 10 টাকা দিয়েছে, 50 টাকা দিয়েছে, 10 টাকা একটা মুড়ি।
হ্যাঁ দেন মুড়ি, তাই তো? আচ্ছা ছোলা দেবেন না? ছোলা, আচ্ছা ছোলা দিয়েছেন?
হ্যাঁ, ছোলা দিয়েছি তো।
ছোলা, হ্যাঁ ছোলা দিয়েছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দেন দেন। আমরা একটু সবাই, আর যারা যারা নেবেন একটু আস্তে আস্তে নিয়েন। আর মুড়ি দেন একটা করে, সাথে একটা করে পানি দিও যতক্ষণ পানি থাকে। এই যে কেমন লাগছে আপনার? ভালো লাগছে? ঠিক আছে। এখানে এক, তুমি হিসাব করে রাখো, এক। চাচা, চাচা আসসালামু আলাইকুম, রোজা আছেন আপনি?
ওয়ালাইকুম। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এটা মুড়ি ধরেন, নেন। তিনটা হলো। কেমন আছেন? এই যে ইফতারি করেন, নেন। এখন অনেকে আসতেছে, ভালো লাগছে। এটা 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 কেমন আছেন আপনি? ভালো আছেন? এটা পানি নেন, পানি নেন, একটা পানি নেন, পানি ধরেন। দিচ্ছে দিচ্ছে, ওই দিচ্ছে, সবাই দিচ্ছে। আমরা আন্দাজে পরিমাণ দেন। হ্যাঁ, এই কটা হিসাব করো? 8টা হয়েছে। বিপ্লব তুমি হিসাব রেখো। ভালো আছেন? আচ্ছা নেন, ধরেন। এইটা 9টা হলো বিপ্লব, এই 10টা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে ধরেন, এটা কয়টা হয়েছে? 10টা, 10টা, 10টা। এই যে 11টা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এনেন 11টা হলো। এই এই ভাইয়া, এই ইমদাদুল ভাই, কই আপনি এই সাইডে দাঁড়ান। ইমদাদুল ভাই একটু লাইনটা সোজা করে দেন, লাইন ভেঙে দাঁড়ালে কিন্তু দেবো না। আচ্ছা এই যে, আচ্ছা মুরব্বিতে দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ধরেন, যান ইফতারি করেন। এই যে 12, কটা হয়েছে? 13। চাচা এই যে পানি নেন, চাচা পানি নেন, পানি নেন। একটু লাইনে দাঁড়ালে ভালো হয়, সবাইরে দেবো, অনেক আছে। আচ্ছা এই যে এটা এটা কার দেবো? চাচা দিই, ওই চাচা দিই, দাঁড়াও। আসসালামু আলাইকুম চাচা, এই চাচা দেবো, এটাই দেবো। ভালো আছেন? ঠিক আছে নেন। 14টা হয়েছে না? 14টা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? নেন, খুশি হয়েছেন তো? ঠিক আছে, মুড়ি নিয়ে আসেন। আসসালামু আলাইকুম, আপনি কি মাদ্রাসায় পড়েন?
ওয়ালাইকুম আসসালাম।
যাক আলহামদুলিল্লাহ, নেন পানি নেন। এই যে 18। আচ্ছা এই যে কেমন আছেন আপনি? ভালো আছেন? একটু লাইনে দাঁড়ান। দিয়েছি তো, একজন দিয়েছি তো, আর ও এটা এটা দিতে হবে তাই তো নাকি? আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? আচ্ছা নিয়ে যান।
এই যে সালামু আলাইকুম, ভালো আছেন?
27,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু দাঁড়ান, পানি দিচ্ছে, ওরা পানি আনতে গেছে। হবে, দাঁড়ান।
31,
এখানে আর কয়জন আছে? 1 2 3, তিনজন আছে, তিনজনে দিয়ে দেন। আচ্ছা মুড়ি দিতে থাকুক, তিনজনে দেন, তিনজনে দেন, তিনজন। চাচা পাইছেন? এই মুড়ি নিয়ে যান, মুড়ি মুড়ি নেন। আচ্ছা আমাদের এখন 35টা হয়েছে তাই তো? হিসাব 34, আর একটা নেবে, 35টা নেবে।
34,
জি 35।
35টা তুমি হিসাব করো কত টাকা বিল আসে। আচ্ছা 35টা হিসাব করো।
হ্যাঁ নিছি, পিছনে নিয়ে যা।
60 টাকা না?
35 গুণ 60,
35 গুণ 60, 2100 টাকা হয়েছে মাত্র।
2100 টাকা।
আচ্ছা বিলটা দিয়ে দিই। আপনাদের মুড়ি কয়টা বাকি আছে?
মরি পাবে।
আচ্ছা 2100 তাই তো?
আমি বের করি দাঁড়া দাও।
এই ইমদাদুল ভাই, এই টাকা ফিরেইছে না? এই যে আপনার 2000 গোনেন দিনই। এই যে কত হয়েছে?
2100।
2100। আচ্ছা পানি তো আমাদের কেনা তাই তো? আচ্ছা এবার ওটা বিলটা নেন। আপনি নেবেন? আচ্ছা ইনাকে একটা দেন, আরও একটা দেন। হ্যাঁ হ্যাঁ আরও একটা দেন, যতক্ষণ আসে দিতে থাকেন। আরও একটা দেন মুড়ি। আচ্ছা ও মুড়ি আপনি পাননি তাই তো? আপনি তো আগে প্যাকেট পেয়েছিলেন তাই তো? ঠিক আছে, হ্যাঁ একটা মুড়ি দাও। এটা কিন্তু নতুন কিলো হিসাব আসতেছে, ঠিক আছে? এই যে হ্যাঁ এখানে দেন, আপনি যতক্ষণ থাকে লোক। আমাদের এই পর্যন্তই। এখন ইফতারির সময় খুব আগত, আমরা আজকে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণে শেয়ার করবেন যাতে আমাদের এই কাজ করতে আরও বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও অনেক বেশি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।